জন্মের পর থেকেই জেনে এসেছি পাকিস্তানিরা আমাদের শত্রু, আমাদের উপর অনেক অত্যাচার করেছে। তারপরে বড় হয়ে যখন ওমরাতে গেলাম, তারপর প্রথম দেখতে পেলাম পাকিস্তানিরা হচ্ছে শেষরা শেষরা ছোট লোক কিসিমের। তারা ওমরা ভিসায় সৌদি আরব চেয়ে ভিক্ষা করে এবং এটা নিজের চোখে দেখা। পাকিস্তানিরা হাত পেতে পেতে মুসল্লিদের কাছ থেকে, হাজিদের কাছ থেকে ভিক্ষা করে। এত খারাপ দিকের মধ্যেও তাদের দুইটা ভালো দিক আছে, সেই ভালো দিক দুইটা আজকে বলবো। তার আগে আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা রেসিপি রেডি করব, সেটা হচ্ছে, আগে বলিনি, আমি আমার এই ব্লগের রেসিপি কখনো শেয়ার করি না। আমি রান্নাবান্না করি টুকটাক, ওইভাবেই দেখাই কী রান্না করতেছি, কিন্তু এ টু জেড শেয়ার করি না। আজকে এই রেসিপিটা শেয়ার করব, কারণ এটা অনেক স্পেশাল একটা রেসিপি। আমি অনেক দিন ধরে ওয়েট করছিলাম, যেহেতু সামনে কুরবানির ঈদ, কুরবানির মাংস দিয়ে একেবারে তরতাজা গরুর মাংস দিয়ে হচ্ছে আমি এই রেসিপিটা করব। তার আগে বলিনি পাকিস্তানের কোন দুইটা জিনিস আমার পছন্দ, সেটা হচ্ছে পাকিস্তানের মেয়ে। পাকিস্তানের মেয়েগুলো অনেক সুন্দর হয়, অনেক লম্বা, নাক মুখ একেবারে যেমন মনে হয় আল্লাহ নিজে হাতে তৈরি করেছে এরকম আর কি। স্পেশালি আমার খুবই পছন্দ। শুধু যে ছেলেরাই মেয়েদেরকে পছন্দ করবে তা কিন্তু না। আমি এমন একটা মেয়ে যে আমি সুন্দর মেয়ে দেখলে দ্বিতীয়বার ফিরে তাকাই। তো মেয়েরা কখনো মেয়েদেরকে জেলাস করে না, অনেকেই করে কিন্তু আমি করি না। আমার সুন্দর মেয়ে দেখলে খুব ভালো লাগে। যাই হোক, পাকিস্তানের মেয়েগুলো অনেক সুন্দর। আর আরেকটা জিনিস হচ্ছে পাকিস্তানের এই খাবারের রান্না বান্না। যেহেতু ইন্টারনেটের যুগে আমরা এক দেশে বসে থেকে পৃথিবীর সব দেশের খাবারের স্টাইল, রান্নার স্টাইল দেখতে পারি, তো সেই প্রেক্ষিতেই পাকিস্তানের রান্নাবান্নাও ইউটিউবে চোখে পড়ে, ফেসবুকে চোখে পড়ে। তাই গত কয়েক মাস ধরে এই যে পেশোয়ারি বিফ রেসিপিটা একেবারে পুরো বাঙালির ঘরে ঘরে মনে হয় সবাই রেডি করে ফেলেছে। আমি একমাত্র বাকি ছিলাম। আমার কথা হচ্ছে সামনে যেহেতু কুরবানির ঈদ, আমি কুরবানির মাংস দিয়ে করব। বাজার থেকে যে গরুর মাংস কিনে আনে সেটা কবে কয় ঘন্টা আগে না কয় ঘন্টা আগে বা ফ্রোজেন কিনা বা বরফ দিয়ে রেখেছি কিনা আমরা তো কিছু জানি না। তো আমার কাছে মনে হয় যে কুরবানির মাংসটা যেহেতু নিজেদের কাটা হবে, ওই তরতাজা মাংস দিয়ে এই রেসিপিটা করলে খেতে ভালো হবে আমার মনে হয়েছে আর কি। এই জন্য আমি এই গত কয়েক মাস ধরে এই রেসিপিটা দেখতেছি আর কি। তো এই জন্য গত কয়েক মাস আর ট্রাই করিনি ফ্রিজে রাখা বা বাজার থেকে কেনা মাংস দিয়ে। আমার ইচ্ছে ছিল কুরবানির মাংস দিয়ে করব। তো এই যে আজকে করতেছি, সেটা হচ্ছে দেখতে পেয়েছেন বড় বড় পিস নিয়েছি। পিসগুলো লবণ দিয়ে আগে কয়েক মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে হচ্ছে এক আলু দিয়েছি, আদা বড় বড় আস্ত করে কাটা এগুলো দিয়েছি, দুইটা টমেটো দিয়েছি, বোম্বাই মরিচ দিয়েছি একটা, আর বোট মরিচ দিয়েছি দুইটা।
আর হচ্ছে আলু 3টা বড় আলু দিয়েছি, 3টা ছিলে, আর সাথে 2টা রসুন দিয়েছি। এর মধ্যে এই হচ্ছে মশলা, অন্য কোনো মশলা যাবে না, মাংসের মশলা যাবে না, কোনো কিছুই যাবে না। যাওয়ার মধ্যে হচ্ছে ইম্পর্টেন্ট যেই একটা জিনিস মশলা, সেটা হচ্ছে কালো গোলমরিচ, আস্ত আস্ত কালো গোলমরিচ দিয়েছি। তো এই হচ্ছে মশলা দেয়া, একেবারেই শর্টকাট এবং একেবারেই ইজিয়েস্ট রান্না এটা। তো আমার যতবারই আমি দেখতাম আমার খুবই খেতে ইচ্ছে করতো, কিন্তু আমি বাসায় ট্রাই করিনি। ওই যে ফ্রিজের মাংস দিয়ে বা কেনা মাংস দিয়ে আমি ট্রাই করতে চাইনি। তো ঈদের দিন যত ঝামেলাই থাকুক, আমি এটা হচ্ছে ঝামেলা শেষ করে সন্ধ্যার পরে এটা রেডি করছি। তো এখানে ঘি দিয়েছি, এখানে কিন্তু তেল যাবে না এই রান্নাটার মধ্যে। অলমোস্ট সব বাঙালি জানে, কারণ সবার বাসায় অলমোস্ট রান্না করা হয়ে গেছে। কিন্তু আমি যেহেতু এতদিন পরে রান্না করছি, আমি আমার মতো বলছি আর কি। তেল যাবে না, কয়েক 2 চামচ 3 চামচ ঘি দিয়েছি আমি। ঘিয়ের সাথে একটু হাই হিটে একটু কষানোর মতো কষিয়ে নিয়েছি। তারপর অনেকগুলো জল দিয়েছি আমি। অনেকে এটা প্রেশার কুকারে রান্না করে, কিন্তু প্রেশার কুকারে রান্না আমার কখনোই পছন্দ না। একটা জিনিসকে প্রেশার দিয়ে কেন আমি <laughs> সিদ্ধ করাবো, আমি নর্মাল ওয়েতে সিদ্ধ করাবো। তো যাই হোক, এটা হচ্ছে অনেকগুলো পানি দিয়েছি আমি। আর এই খাবারের এই রেসিপির মেইন স্বাদের জিনিসটাই হচ্ছে, মজার জিনিসটাই হচ্ছে এটার ঝোলটা। এখানে যেহেতু কোনো মশলা যায় নাই, হলুদ যায় নাই, ফাঁকি মরিচ যায় নাই, কোনো কিছু যায় নাই, ইভেন বোম্বাই মরিচ যেটা দিয়েছি সেটাও আস্ত দিয়েছি, কোনো জাল হবে না, কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর ছড়াবে। তো এর চাইতে ইজি রান্না মনে হয় আর কোনো কিছু হতে পারে না। তো যাই হোক, ঘি দিয়ে একটু কষানোর মতো করে তারপরে একদম হাঁড়ি ভরা পানি দিয়ে দিলাম। এখানে আমি অনেক বড় বড় পিসগুলো নিয়েছি মাংসের, বড় পিস নিলেই সুন্দর হয় জিনিসটা। ছোট পিস দিয়েও করা যায়, কিন্তু বড় পিস নিলে সুন্দর হয়, আর হচ্ছে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। যেহেতু বড় পিস দিয়ে নিয়েছি এই জন্য পানিটা অনেকগুলো দিয়েছি যাতে একদম মাংসের পিসগুলো নিচে পড়ে থাকে। আর এখন হচ্ছে এই যে ডেকে দিচ্ছি, ঠিক 20 মিনিট পরে আবার চেক করব। এর মধ্যে আর কোনো খুলবো না। অনেকে এর উপরে ফয়েল পেপার দিয়ে তারপর ডাকনাটা যদি দেয় তাইলে আরও ভালো, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। আমি ফয়েল পেপার রেডি করে রেখেছিলাম দিব, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম দিতে আর কি। তো যাই হোক, আমি এর মধ্য দিয়ে হচ্ছে চেক করেছি দুইবার। আমার হচ্ছে 2.5 ঘন্টা লেগেছে এই মাংসটা একদম পারফেক্ট করতে। এই 2.5 ঘন্টায় মাংসটা এত সুন্দর নরম হয়েছে, মানে হাতে দিলেই গলে যাওয়ার মতো। খেয়েছি আজকে আমরা সকালে নাস্তা করেছি এটা দিয়ে। আর এই রেসিপিটা কিন্তু পোলাও ভাত এগুলো দিয়ে ভালো লাগবে না। অনেকেই বলে যে ভালো লাগবে, কিন্তু এই মানে একদম <laughs> আমি খেয়ে তারপর রিভিউ দিচ্ছি, তো এটা আসলে পোলাও ভাতের জন্য রেসিপি না, এইটা হচ্ছে নান রুটি, পরোটা বা নর্মাল রুটি, রুটি জাতীয় খাবারের জন্য, পাকিস্তানিদের প্রধান খাবার যেহেতু রুটি, রুটির জন্য এটা এভাবে পারফেক্ট। আমি সকালে রুটি দিয়েই নাস্তাটা করেছি এবং আমার হাজব্যান্ড খুব পছন্দ করেছে। এবং যেহেতু এটা গরুর মাংস এমনিতেই রিচ ফুড, গরুর মাংস এমনিতেই ক্ষতিকর, তার মধ্যেও যদি একটু কম মশলায় বা তেল না দিয়ে রান্না করা হয়, এটা একটু স্বাস্থ্যসম্মত হয়। তো আসলে এটা খুবই স্বাস্থ্যসম্মত হয়েছে। এই যে দেখেন মাংসটা এমন গলে গেছে একেবারে, আমি জাস্ট হালকা করে একটু দেখালাম আপনাদের। এই যে মাংসটা একদম ছিঁড়ে গেছে, হাতে নিলে পরে বোঝা গেছে। আমি খাওয়ার সময় রেকর্ড করতে ভুলে গেছি, কিন্তু একবারে মোমের মতো গলে গেছে মাংসটা, এত মজা হয়েছে। আর আমি নামানোর আগে, এটা কিন্তু 2.5 ঘন্টা পর্যন্ত আমি রান্না করেছি, জাস্ট মাঝখান থেকে 20 মিনিট পর পর এসে একটু উল্টে পাল্টে দিয়েছি, এমনভাবে হালকাভাবে উল্টে পাল্টে দিয়েছি যাতে আলু টালু না গলে, সব কিছু মোমের মতো কিন্তু নরম হয়ে গেছে। আস্ত রসুন দিয়েছি, ওগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। নামানোর আগ মুহূর্তে লেবু 3 পিস স্লাইস করে তারপর ধনিয়া পাতা দিয়ে ঢেকে রেখে নামিয়ে ফেলেছি। আর এই প্রত্যেকটা জিনিস একেবারে মোমের মতো নরম হয়েছে এবং এটাই এর স্পেশালিটি। তো মজা লেগেছে খেতে, ট্রাই করতে পারেন যারা এখনও করেননি।